তো বন্ধুরা, এইসব পশ্চিমাগুলো যেগুলো আপনারা দেখছেন এগুলো প্রত্যেকটা সেলের জন্য আছে। দেখুন খুব বিগ সাইজের পশ্চিমা প্রত্যেকটাই, আর বাচ্চাও আছে, অ্যাডাল্ট আছে, সব সেলের জন্য। আর একটু ভালো করে দেখিয়ে দিই, এগুলো প্রত্যেকটাই সেলের জন্য, খুব ভালো সাইজ আর চোখও এদের ভালো। একটু অন্ধকার হয়ে এসছে, যেন মণিটা বড় হয়ে গেছে, ঠিক বোঝা যাচ্ছে না।
দেখ, ওই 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 বসে আছে যেটা বলছি।
এইটা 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 এইটা
না না, ওই উপায়টা ওই নিচে বসে আছে, ওই একটা যে ওই ওই ওই।
হ্যাঁ, এ কটাই নট তো সব। মাদা কই?
মাথা কই? চারটে রেখে দে, ঠিকঠাক না সব বিক্রি করে দেবো। ওই সবুজ।
এই সবুজ নটটা, এই নটটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটাও সেলের জন্য।
দুটো বড় ঠিক আছে, তুই একটা ভাই।
এটা বড় সাইজের খুব।